Hello everyone, JobTalks Bangla এর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বছরের অন্যতম বড় রিক্রুটমেন্টের খবর, S S C Constable G D two thousand twenty six. আমি তোমাদের জন্য পুরো নোটিশটা সহজ ভাষায় বুঝিয়ে দেব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এই বছর এসএসসি জিডিতে মোট পঁচিশ হাজার চারশো সাতাশিটি পদ প্রকাশ হয়েছে, যেটা হিউজ। এর মধ্যে B S F, C I S F, C R P F, I T B P, S S B, S S F আর আসাম রাইফেলস এই সব ফোর্সে নিয়োগ করা হবে। সবচেয়ে বেশি পদ রয়েছে সিআইএসএফ এ, তারপরে সিআরপিএফ। পুরুষ ও মহিলা উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার নোটিফিকেশনটা একটু দেখে নেওয়া যাক। অনলাইন অ্যাপ্লিকেশন চলবে পয়লা ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বর। কোনো ভুল করে থাকলে কারেকশন করার জন্য থাকবে আটই জানুয়ারি থেকে দশই জানুয়ারি। তবে আমি রেকমেন্ড করব খুব সাবধানে করতে, যাতে কোনো ভুল না হয়। এবং কম্পিউটার বেসড টেস্টের জন্য টেন্টেটিভ ডেট ধরা হয়েছে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে দু হাজার ছাব্বিশে। এখানে দেখো, গভর্নমেন্ট পরিষ্কারভাবে লিখে দিয়েছে যে women candidates are encouraged to apply, মহিলা ক্যান্ডিডেটকে সরকার উৎসাহ দিচ্ছে ফোর্সে যোগ দেওয়ার জন্য। এবার আসি কম্পিউটার বেসড টেস্টের কথা। কম্পিউটার বেসড এক্সামিনেশনটা ইংরেজি, হিন্দি এবং তেরোটা রিজনাল ল্যাঙ্গুয়েজে হবে, যার মধ্যে কিন্তু বাংলা একটা রয়েছে। তো তোমরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, তাই চিন্তা করার কোনো কারণ নেই। রিটেন এক্সাম সিবিটি এর পরে থাকছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, যেখানে ফিজিক্যাল মেজারমেন্টগুলো হবে। তারপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, মাঠ আছে দৌড়, এরপরে আছে মেডিকেল টেস্ট। কারো যদি মেডিকেল টেস্টে টেম্পোরারিলি ফেল করে যাও তাহলে রিভিউ মেডিকেল টেস্ট, এবং সবশেষে ডকুমেন্ট ভেরিফিকেশন। পে স্কেল কি রয়েছে? সেন্ট্রাল গভর্নমেন্টের পে লেভেল থ্রি, যেটা বেশ ভালো। তোমরা সবাই জানো জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এইট পে কমিশন চালু হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে পে লেভেল থ্রিতে একটা বড় অঙ্কের টাকা কিন্তু বেতন হিসাবে পাওয়া যাবে। ভ্যাকেন্সিগুলো এবার দেখে নাও তোমরা, B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam Rifles. সবচেয়ে বেশি রয়েছে সিআইএসএফ এ, এবং সিআইএসএফ যেটা ম্যাক্সিমাম সবাই প্রেফার করে, কারণ এর প্রতিকূলতা অন্যান্য ফোর্সগুলোর থেকে তুলনামূলকভাবে কম। মেয়েদের দেখো হিউজ ভ্যাকেন্সি রয়েছে সিআইএসএফ এ, ছশো সাতাশটি পদ রয়েছে শুধুমাত্র মেয়েদের জন্য। এবার টোটাল পঁচিশ হাজার চারশো সাতাশিটি পদ রয়েছে পুরুষ ও মহিলা মিলিয়ে। পরীক্ষায় পাশ করার পরে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদেরকে কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট বা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সাবমিট করতে হবে। যে স্টেটের জন্য তোমরা অ্যাপ্লাই করছো সেই স্টেটের তোমাদের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে।
এটা সবাই জানো যে সেন্ট্রাল আর্ম ফোর্সেসে চাকরি করলে তোমাদের ভারতের যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে এবং যে কোনো জায়গায় সার্ভ করার জন্য তৈরি থাকতে হবে। এজ লিমিট এজ লিমিট আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে বয়স হতে হবে, অর্থাৎ দোসরা জানুয়ারি দু হাজার তিনের আগে হওয়া যাবে না এবং পয়লা জানুয়ারি দু হাজার আটের পরে হওয়া যাবে না। S C, S T, O B C, ex serviceman এরা লিস্ট অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এবার আসি এডুকেশনাল কোয়ালিফিকেশনের কথায়। মাধ্যমিক পাস করে থাকতে হবে এক এক দু হাজার ছাব্বিশের আগেই। অ্যাপ্লিকেশন ফিজ কত দিতে হবে? ফিজ দিতে হবে মাত্র একশো টাকা। Women candidate, schedule caste, schedule tribe, ex serviceman এদের কিন্তু কোনো ফিজ দিতে হবে না, শুধুমাত্র আনরিজার্ভড মেল এদেরই কিন্তু একশো টাকা। এবার আসি কোথায় পরীক্ষা হবে। রিটিন পরীক্ষা কেন্দ্র পশ্চিমবঙ্গের জন্য রয়েছে আসানসোল, কলকাতা বা হাওড়া, শিলিগুড়ি এবং দুর্গাপুর, এই চারটি কেন্দ্র রয়েছে পশ্চিমবঙ্গে। এবার আসি সিলেকশন প্রসেসের ব্যাপারে। এসএসসি জিডিতে মোট পাঁচটি ধাপে সিলেকশন করা হবে। ফার্স্ট হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট। এখানে মোট প্রশ্ন থাকবে আশি, মোট নাম্বার হচ্ছে ওয়ান সিক্সটি, নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট টু ফাইভ এবং সময় থাকবে সিক্সটি মিনিটস। এখানে সাবজেক্ট দেখে নাও, রিজনিং থাকছে, general knowledge, general awareness, mathematics, English বা হিন্দি, চারটা পেপার থাকবে। রিটিন পরীক্ষা আগেই বলেছি ইংলিশ, হিন্দি এবং তেরোটা রিজনাল ল্যাঙ্গুয়েজ, তার মধ্যে বাংলা আছে, বাংলাতে পরীক্ষা দিতে পারবে। Negative marking zero point two five marks. এই হচ্ছে সিলেবাস, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পুরো পিডিএফ এ সিলেবাসটা দেখে নিও। রিটিন পরীক্ষায় পাস করলে তারপরে থাকছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং physical standard test. Physical efficiency টেস্টে পুরুষদের থাকবে পাঁচ কিলোমিটার দৌড় চব্বিশ মিনিটে, মহিলাদের থাকবে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার দৌড় সাড়ে আট মিনিটে। লাদাখ অঞ্চলের জন্য আলাদা নিয়ম রয়েছে। Physical standard test, physical standard টেস্টে কি থাকছে? হাইট হতে হবে পুরুষদের জন্য একশো সত্তর সেন্টিমিটার, মহিলাদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার। এবার schedule tribe, north east state এবং বাকিদের জন্য আলাদা রিল্যাক্সেশন রয়েছে। চেস্ট এবার হতে হবে নর্মালি আশি সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার ফোলানোর ক্ষমতা থাকতে হবে। এক্ষেত্রেও শিডিউল ট্রাইব ও অন্যান্যদের জন্য আলাদা রিল্যাক্সেশন রয়েছে।
চেস্টের পরে ওয়েট থাকবে, weight as per medical standard, তোমার উচ্চতার সাথে মানানসই ওজন হতে হবে। এরপরে full body medical check up হবে প্যারামিলিটারি স্ট্যান্ডার্ড অনুযায়ী এবং এই সব কিছুতে পাস করলে ফাইনালি হবে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং নিয়োগ। ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়ে ডোমিসাইল সার্টিফিকেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভুল ডোমিসাইল দিলে সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে। যে স্টেটে তুমি অ্যাপ্লাই করবে সেই স্টেটে তোমাকে স্থায়ী বাসিন্দা হতে হবে। তো বন্ধুরা, এই পরীক্ষাটা এবার তেরোটা আঞ্চলিক ভাষাতে হচ্ছে, যার মধ্যে বাংলা ভাষাও রয়েছে, তাই তোমরা নিজের সুবিধা মতো নিজের মাতৃভাষায় পরীক্ষা দিতে পারবে। ফোর্স প্রেফারেন্স তোমাদেরকে দিতে হবে সাতটি force: B S F, C I S F, C R P F, S S B, I T B P, S S F, Assam Rifles. এর মধ্যে তোমরা যে ফোর্সে চাকরি করতে চাও সেটিকে প্রথমে রাখবে। ফাইনাল অ্যালটমেন্ট সিবিটির নাম্বার প্লাস এনসিসি বোনাস যদি থাকে এর ওপরে নির্ভর করবে। তো এসএসসি জিডিতে এবারে কিন্তু বেশ ভালো একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই যারা সিরিয়াস স্টুডেন্ট তারা এখন থেকেই প্রিপারেশন শুরু করে দাও, মক টেস্ট দাও, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো পড়া শুরু করো এবং তার সাথে অবশ্যই দৌড়ানোর প্র্যাকটিসটাও শুরু করে দাও। তো বন্ধুরা, এই ছিল S S C G D Constable two thousand twenty সিক্সের সম্পূর্ণ বিস্তারিত জব নিউজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে জানিও তুমি কোন ফোর্সে জয়েন করতে চাও এবং পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।